বগলের কাছে ফুলা, এটি কি টিউমার, চর্বি নাকি অন্য কিছু? বগলের কাছে ফুলা এই জিনিসটা অনেক সময় মহিলাদের ক্ষেত্রে দেখা যায়। মহিলাদের স্থূলতার কারণে চর্বি জমে এই এই অ্যাক্সিলারি ফ্যাট প্যাড বা এক্সিলাতে বা বগলে বা আর্মপিটে অতিরিক্ত চর্বি এটি হতে পারে। অনেক সময় ব্রেস্টের বর্ধিত অংশ, যেটাকে আমরা এক্সিলারি টেইল বলে থাকি, সেটিও হতে পারে। বা অনেক সময় বগলের কাছে অতিরিক্ত ব্রেস্ট বা এক্সেসরি ব্রেস্ট আমরা যেটাকে বলি সেটিও হতে পারে। বা মাতৃত্বকালীন অবস্থায় মহিলাদের যারা ব্রেস্ট ফিড করায় বা মহিলা বাচ্চাকে স্তন্যে দুধ পান করায়, তাদের ওখানে দুধ জমে, এটা হচ্ছে পুঁজ জমে এরকম হয়ে যেতে পারে। বা অনেক সময় একটু যদি নরমের চেয়ে যদি একটু শক্ত হয়, যেটাকে আমরা ফার্ম ইন কনসিস্টেন্সি বলি, সেক্ষেত্রে আমরা এটাকে লিম্ফ নোড বা লসিকা নোড বা লসিকা গ্রন্থি এরকম একটা জিনিস আমরা বলে থাকি। এটাতে আসলে অপারেশন লাগবে কি না এটি আসলে নির্ভর করে। অনেক সময় দেখা যায় যে ব্যথা করে, অনেক হাত নাড়াতে সমস্যা হয়, সেসব ক্ষেত্রে আমরা এটি অপারেশন অপসারণ করতে পারি। বা যদি লিম্ফ নোড আমরা মনে করি বেশি শক্ত হয়ে গিয়েছে, সেক্ষেত্রে অপসারণ করি। এটা আসলে আমরা অপারেশনের পূর্বে একটা পরীক্ষা করি, এফএনএসি জাতীয় পরীক্ষা করে বা বায়োপসি পরীক্ষা করে দেখি, ওই রিপোর্ট অনুসারে যেটা আসে আমরা সেই অনুসারে চিকিৎসা করে থাকি।